পটল খেয়ে একঘেয়ে হয়ে যাওয়ার পর মুখের স্বাদ চেঞ্জ করার জন্যে বাজার থেকে বাঁধাকপি নিয়ে এসেছি। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আলু টুকরো করে কেটে নিয়েছি, বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। জলের মধ্যে সামান্য নুন দিয়ে বাঁধাকপি সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। দেশ এবং দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। বাঁধাকপি সেদ্ধ নামানোর পর কড়াই পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে এক টুকরো দারচিনি, 4টে এলাচ, 5-6টা লবঙ্গ, 1 চামচ জিরে, 1.5 চামচ ধনে, কিছুটা পরিমাণ আদা, 5-6 কোয়া রসুন, শুকনো লঙ্কা ও পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে ঠান্ডা করে পেস্ট তৈরি করে নেব। ছোটো কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব। কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে আলুগুলোকে সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজার পর বাঁধাকপি যে সেদ্ধ করে নিয়েছিলাম সেই বাঁধাকপিটাও তেলের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে নরম হওয়া অবধি ভালো করে ভেজে তুলে নেব। কড়াই পরিষ্কার করে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেলের ওপর থেতো করা গরম মশলা, জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলা দেব। মশলা একটু নেড়ে চেড়ে নিয়ে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ, 1 চামচ স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর সময় ঢাকা দিয়ে একটু নেড়ে কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে ভেজে রাখা বাঁধাকপি ও আলু দিয়ে দেব। এরপর ভালো করে বাঁধাকপি ও আলু দিয়ে মশলাটাকেও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। সামান্য পরিমাণ জল দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্যে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। ঘি ও গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হাতা দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। কর্তামশাই আমার আবার চিংড়ি মাছ খায় না, সেই জন্য ওনার জন্য আলাদা করে নামিয়ে নেব। হাতা দিয়ে ভালো করে মিশিয়ে কর্তামশাইয়ের জন্যে নামিয়ে রেখে দেব।
বাকি বাঁধাকপির মধ্যে সামান্য কাঁচা লঙ্কা চেরা ও ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। দুরকমভাবেই এই রান্নাটা দেখালাম। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।